গরমকালে সবথেকে বেদনাদায়ক ব্যাপার হলো লোকাল বাসে জার্নি করা। তো যারা লোকাল বাসে জার্নি করে তারা জানবে গরমকালে এটা যে মানে মানে কী যে ভয়ঙ্কর ব্যাপার। এই ধরো তুমি উঠলে বাসে, কন্ডাক্টরকে হাত দেখালে, কন্ডাক্টর দূর থেকে চেল্লায়, ফাঁকা বাস, ফাঁকা বাস, ফাঁকা বাস। তো তুমি ফাঁকা বাস বলে উঠে পড়বে, যেই উঠে পড়বে বাসটা ছেড়ে দেবে। তুমি উঠে দেখবে তোমার পা রাখার জায়গা নেই। তো তোমার তখন রাস্তাও নেই, তো তোমাকে বাসে যেতেই হবে তখন। তো তুমি এবার কোনো রকমভাবে তুমি ভেতরে ঢুকে একটু যদি দাঁড়াতে পারো, তো দেখবে কারোর বগল তোমার মুখের কাছে এসে রয়েছে, কারোর হাত তোমার মাথায় উঠে যাচ্ছে। এবার এসব তো রয়েছেই। দেখবে এবার তুমি যদি বসে থাকো, কারোর দেখবে মেন পয়েন্ট তোমার পুরো একদম মুখের কাছে। মানে এইসব অসহ্যকর জিনিস যারা লোকাল বাসে জার্নি করে তারা জানে। তো এরকম তাছাড়া তো ওপরে যারা ধরুন আপনি বসে রয়েছেন, তো ওপরে একজন নর্মালি দাঁড়িয়ে রয়েছে, তো তার মুখ থেকে, চোখ থেকে, হাত থেকে ঘাম তোমার গায়ে পড়বে। মানে প্রচণ্ড অস্বস্তিকর জার্নি এরকম যে জীবনে মানে আগের জন্মে যদি পাপ করে থাকো তো এই লোকাল বাসের জার্নি করতে হয়।